R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির চৌত্রিশ নং পৃষ্ঠার অসুখ থেকে বাঁচতে খাবার এই অংশ থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ আলোচনা তোমরা ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। সেখানে পরপর সমস্ত পৃষ্ঠার বিষয়বস্তু আলোচনার ভিডিও দেওয়া রয়েছে। তো এখানে দেখো হেডিং কি করা হয়েছে, অসুখ থেকে বাঁচতে খাবার, অর্থাৎ বিভিন্ন ধরনের অসুখ থেকে বাঁচতে আমরা কি কি খাবার খাবো সেটা সম্পর্কে এখানে লেখা রয়েছে। এখানে কি বলা হচ্ছে, আনিসুর চাচা অনেক দিন পর পালানদের বাড়িতে এলেন। পালানের বাবা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আনিসুর, এতদিন আসনি কেন? আনিসুর বললেন, খুব জ্বরে ভুগলাম কদিন, তারপর থেকে খাবারে অরুচি। খাবারে অরুচি বলতে কি বোঝানো হচ্ছে, যখন খাবার খেতে ইচ্ছে করে না, মুখে কোনো স্বাদ থাকে না, কোনো খাবারই খেতে ইচ্ছে হয় না, তখন সেটা হলো খাবারে অরুচি। তো আনিসুরের জ্বরের পর থেকে কিছুদিন খাবারে অরুচি হয়েছে, খাবার খেতে ইচ্ছে করছে না, বেশ দুর্বল লাগছে, শারীরিকভাবে তার দুর্বল লাগছে। পালানের বাবা বললেন, তোমাকে তো বারবার বলতাম ঠিকমতো খাওয়া দাওয়া করতে, এত পরিশ্রম করলে কি আর শরীর থাকবে? অর্থাৎ পরিশ্রম যারা করেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রম অনুযায়ী ঠিকমতো খাবার খান না, তাদের কিন্তু শরীর খারাপ হতে বাধ্য। তাই পরিশ্রম করলে ঠিকমতো খাবার দাবারও খেতে হবে, সময় মতো খাবার খেলে শরীরটা এত দুর্বল হতো না। অর্থাৎ আমাদের শরীরকে সবল রাখতে সময় মতো খাবার খেতে হবে। এবারে পালানের বাবা বললেন, ডাক্তার কি বলেছেন? তো আনিসুর বললেন, ডাক্তারবাবু বলেছেন দীর্ঘদিন সময় মতো খাওয়া দাওয়া না করায় শরীর খারাপ হয়েছে। দেখো, দীর্ঘদিন সময় মতো খাওয়া দাওয়া না করায় শরীর খারাপ হয়েছে। তিনি দীর্ঘদিন ধরে ঠিক মতো বা সময় মতো খাবার দাবার খাননি। ধরো দেখা গেল সকালের খাবার খেতে খেতে বিকেল হয়ে গেছে, বিকেলের খাবার খেতে খেতে অনেক রাত হয়ে গেছে, সময় মতো তিনি খাওয়া দাওয়া করেননি। তো আমাদের সময় মতো খাওয়া দাওয়া করে নিতে হবে। তোমরা যারা ভিডিওটা দেখছো তারাও সময় মতো খাবার দাবার খেয়ে নেবে। তোমাদের মধ্যে অনেকেই রয়েছো খাবার খেতে চাও না, মা বাবা বারবার বলার পরে তারপর তোমরা খাবার খাও, তাও এক প্রকার বাধ্য হয়ে খাবার খাও। তাদেরকে বলছি এমনটা করবে না, তোমরা সময় মতো খাবার খেয়ে নেবে, না হলে কিন্তু শরীর খারাপ করবে। সময় মতো ঠিকঠাক আর পরিমাণ মতো খাবার খেলে শরীর ভালো হয়ে যাবে। তাহলে কি আমাদের সময় মতো খেতে হবে, ঠিক সময়ে প্রতিদিন খেতে হবে এবং পরিমাণ মতো খেতে হবে। পরিমাণ মতো মানে কি, তুমি তোমার যতটা বয়স সেই আন্দাজে তোমার একটা নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার শরীরের প্রয়োজন, তুমি সেই পরিমাণ খাবার খাবে, অনেক বেশিও খাবে না আবার অনেক কমও খাবে না, সেটা হলো পরিমাণ মতো খাবার। তো আমাদের কি করতে হবে? সময় মতো খাবার খেতে হবে এবং পরিমাণ মতো খাবার খেতে হবে শরীরের চাহিদা অনুযায়ী। পালান ভাবলো ঠিকঠাক খাবার মানে কি, স্কুলে গিয়ে দিদিমণিকে জিজ্ঞেস করতে হবে। পরদিন ক্লাসে এসব নিয়ে আলোচনা শুরু হলো। পালানের কথা শুনে দিদিমণি বললেন, হাতি আর মশার কি খাবারের চাহিদা একই? অর্থাৎ হাতি যে পরিমাণে খাবার খায় মশাও কি সেই পরিমাণে খাবার খায়? গরু আর বাছুর কি একই খাবার খায়? গরু আর বাছুর কিন্তু একই খাবার খায় না। শরীরের চাহিদা অনুযায়ী খাবার খেতে হয়, যার যেমন শরীর তার শরীরের চাহিদা অনুযায়ী খাবার খেতে হয়। তবে এমন খাবারই খেতে হবে যা শরীরকে সুস্থ রাখবে। আমি যদি নিজের ইচ্ছে মতো উল্টোপাল্টা খাবার খাই তাহলে তো হবে না, যা আমাদের শরীরকে সুস্থ রাখবে সেই ধরনের খাবার খেতে হবে। যে খাবার খেলে আমাদের শরীরের আকার ও ওজন বাড়বে সেই ধরনের খাবার খেতে হবে। তবে সময় মতো খাবার খাওয়াও দরকার, অর্থাৎ সময় মতো খাবারটা খেতে হবে। আমি যদি নিজের ইচ্ছে মতো সকালের খাবার দুপুরে খাই, দুপুরের খাবার রাতে খাই, তাহলে কিন্তু শরীর খারাপ করবে। তোমরাও এমনটা করবে না। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, পিয়ালি বলল, দিদি মা বলছিলেন ঠিক মতো খাবার না খেলে নাকি রাতে চোখে দেখতে অসুবিধা হয়। দিদিমণি বললেন, হ্যাঁ ঠিকই তো, শাক সবজি, গাজর, পাকা পেঁপে এসব খাওয়া চোখের পক্ষে ভালো। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে যে কোন কোন খাবার চোখ খাওয়া চোখের পক্ষে ভালো। সেক্ষেত্রে উত্তরে লিখবে শাকসবজি, গাজর, পাকা পেঁপে এগুলো চোখের পক্ষে ভালো এই খাবারগুলো। এছাড়াও টক জাতীয় ফল যেমন লেবু যারা খায় তাদের দাঁত আর মাড়ি খুব সুস্থ থাকে। তাহলে দাঁত সুস্থ থাকে কোন খাবার খেলে? টক জাতীয় খাবার যেমন লেবু, এগুলো খেলে দাঁত সুস্থ থাকে। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। আনিসুর বলল, দিদি আমার ভাই একদম দুধ, মাছ এসব খেতে চায় না। তখন দিদিমণি বললেন, সে কি কথা, ভাইকে বোঝাবে দুধ, মাছ, ডিম, ডাল, সয়াবিন এসব খেতে হয়, না হলে ও খুব রুগ্ন হয়ে যাবে। তাহলে শারীরিকভাবে সবল থাকতে গেলে কিন্তু এই ধরনের খাবার আমাদের খাওয়া প্রয়োজন, না হলে কিন্তু আমরা অপুষ্টিতে ভুগবো এবং আমরা রুগ্ন হয়ে পড়বো, তখন আমাদের শরীরে শক্তি পাবো না। আর তোমরা যদি শরীরে শক্তি না পাও তোমরা কিন্তু ঠিকমতো পড়াশোনা করতে পারবে না, তোমরা খেলাধুলা করতে পারবে না। তো তোমাদের কি করতে হবে? খাবার দাবার ঠিকমতো খেতে হবে। এরপরে দেখো নিচের অংশে কি বলা হচ্ছে, তোমরা এবার নিজেদের মধ্যে আলোচনা করে দেখো তো খাবার ঠিকমতো না খেলে এই রকম আর কি কি সমস্যা আসতে পারে, প্রয়োজনে তোমাদের শিক্ষক শিক্ষিকার সাহায্য নিতে পারো। তো এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেই অনুযায়ী এই ছকটা পূরণ করে দেওয়া হয়েছে, তোমরাও নিজেদের ইচ্ছে মতো এখানে লিখতে পারো। দেখো এখানে কি লেখা রয়েছে, ঠিকমতো খাবার না খেলে যে ধরনের সমস্যা হতে পারে আর কি ধরনের খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়। এক, চোখের সমস্যা হতে পারে ঠিকমতো খাবার না খেলে। কি ধরনের খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়? শাকসবজি, গাজর, পাকা পেঁপে খেলে এই সমস্যা, চোখের সমস্যা এড়ানো যায়। শরীর দুর্বল হতে পারে, তো কি ধরনের খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়? দুধ, মাছ, ডিম, ডাল, সয়াবিন খেলে। দাঁত খারাপ হতে পারে, কি ধরনের খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়? টক জাতীয় ফল, লেবু প্রভৃতি। ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে তিনটি ছবি রয়েছে। এখানে কোদাল দিয়ে একজন মাটি কাটছে, একটি ছেলে এখানে ফুটবল নিয়ে খেলছে, একটা ছোট্ট মেয়ে এখানে একজন বৃদ্ধ মানুষের সাথে, হতে পারে এটা তার দাদু, তার সাথে হাত ধরে হাঁটছে। এগুলোই কিন্তু, এগুলো সমস্তই কিন্তু এক একটা কাজ। তো এই কাজগুলো করতে গেলে আমাদের শক্তির প্রয়োজন। সেই শক্তি আমরা কোথা থেকে পাই? সেই শক্তি আমরা পাই খাবার থেকে। এখানে দেখো নিচে কি লেখা রয়েছে, খেলতে, দৌড়তে অথবা কাজ করতে তোমার কি লাগে? শক্তি লাগে। খাবার থেকে আমরা কি পাই যা পেলে আমরা উপরের ছবিতে দেখানো কাজগুলো করতে পারি? তো খাবার থেকে আমরা পাই শক্তি। খাবার থেকে আমরা পাই কি? শক্তি, এবং সেই শক্তির দ্বারাই আমরা কাজ করতে পারি। ফাঁকা বক্সে কি শব্দ বসবে ভেবে লেখো তো। তো এই বক্সটা পূরণ করতে হবে। খাবার, খাবার থেকে কি পাওয়া যায়? শক্তি। সেই শক্তি দিয়ে আমরা কি করি? কাজ করি। তো কাজ করার জন্য শক্তি প্রয়োজন। এটা কিন্তু পরীক্ষায় এই দুটো প্রশ্ন হিসেবে আসতে পারে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের ছত্রিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে কাজ করার জন্য চাই খাবার, অর্থাৎ আমাদের যদি খাবার ঠিক মতো না পায় শরীর, তাহলে তো শরীর দুর্বল হয়ে পড়বে এবং শরীর কাজ করতে পারবে না। তাই কাজ করার জন্য চাই খাবার, আমাদের খাবার প্রয়োজন কাজ করার জন্য, কারণ এই খাবার থেকে আমরা শক্তি পাবো এবং শক্তি হলেই আমরা কাজ করতে পারবো। এখানে একটি ছেলে ফুটবল খেলছে, এখানে একটি মেয়ে বই পড়ছে, এখানে একটি মেয়ে গান করছে, এখানে একজন মহিলা তিনি রান্না করছেন। তো দেখো নিচে কি লেখা রয়েছে, দিদিমণি বললেন আমরা সবাই তো সারাদিনে নানা রকম কাজ করি, তোমরা স্কুলে আসো, খেলাধুলো করো, পড়াশোনা করো, এসবও তো কাজ। সারাদিনে তোমরা কি কি কাজ করো তার একটা তালিকা তৈরি করার চেষ্টা করো। তোমরা সারাদিন কি কি কাজ করো এবং কখন করো সেটা নিচে লেখো। এখানে আমি নিজের মতো করে একটা তালিকা তৈরি করেছি। এই তালিকা তোমাদের পছন্দ না হলে তোমরা নিজেদের ইচ্ছে মতো ও লিখতে পারো, কারণ তোমরা তোমাদের সারাদিনে কোন কোন কাজ করো এবং কখন করো সেটা তোমরাই ভালো করে জানো। তো এক, দাঁত মাজি, এটা কখন? সকালে ও রাতে। দুই, স্কুলে যাই, এটা কখন? সকালে। তিন, খেলা করি, এটা কখন? বিকালবেলা। চার, পড়াশোনা করি, এটা কখন? সকালবেলা ও সন্ধেবেলা।
এর নিচে লেখা রয়েছে, দিদিমণি এবারে জিজ্ঞেস করলেন, যদি আমরা সারাদিন কিছু না খাই তাহলে আমাদের গায়ের জোর কি কমে যাবে? সারাদিন কিছু না খেলে কিন্তু আমরা গায়ে জোর পাবো না, আমাদের পেটেও ব্যথা হতে পারে, মাথা ঝিমঝিম করতে পারে, যেটা আমার হয়। সারাদিনে যদি না খেয়ে থাকি তাহলে মাথা যন্ত্রণা হয়। মঞ্জু বলল, গায়ের জোর পুরোপুরি হয়তো কমে যাবে না, কিন্তু দুর্বল হয়ে পড়ব। দিদিমণি বললেন, আমরা তো সারাদিন এত সব কাজ করি, সেই কাজ করার শক্তি পাই কোথা থেকে? এই প্রশ্নটা কিন্তু বারবার আসছে যে কাজ করার শক্তি আমরা কোথা থেকে পাই? কাজ করার শক্তি আমরা পাই খাবার থেকে। আসলাম বলল, আমরা তো খাবার খাই, খাবার থেকেই শক্তি পাই। এই প্রশ্নটা বারবার আসছে, এটা পরীক্ষায় আসতেই পারে যে আমরা শক্তি কোথা থেকে পাই? আমরা খাবার থেকেই শক্তি পাই। দিদিমণি বললেন, ঠিক বলেছ, তবে এক এক রকম কাজের জন্য এক এক পরিমাণ শক্তি দরকার। কোনো কাজ করতে গেলে বেশি শক্তির প্রয়োজন, কোনো কাজ করতে গেলে কম শক্তির প্রয়োজন। যেমন ধরো কোদাল দিয়ে মাটি কাটা, এটা একটা কাজ, আর বসে বসে বই পড়া, এটাও একটা কাজ। এখন কোদাল দিয়ে যে মাটি কাটছে তার নিশ্চয়ই বেশি শক্তির প্রয়োজন হচ্ছে, তাই সেই বেশি শক্তির প্রয়োজন যেহেতু হচ্ছে তাই তার খাবারের পরিমাণও কিন্তু বেশি দরকার। নিচে লেখা রয়েছে, যে কোনো কাজ করতে শক্তির প্রয়োজন হয়, কোনো কাজে শক্তি লাগে বেশি, আবার কোনোটায় শক্তির প্রয়োজন হয় কম। খাবার খেয়ে আমরা সেই শক্তির চাহিদা মেটাই। তাহলে আমরা খাবার খেয়ে শক্তির চাহিদা মেটাই। তবে সমস্ত ধরনের খাবার খেতে হবে। কেউ আছে মশলা জাতীয় খাবার বেশি পছন্দ করে, শাকসবজি খেতে চায় না, এমনটা করলে কিন্তু হবে না। সমস্ত ধরনের খাবার আমাদেরকে খেতে হবে, যেটা আমাদের শরীরের পক্ষে উপকারী। এবারে চলে আসছি সাঁইত্রিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে নিচের প্রাণীগুলোর ছবি লক্ষ্য করো, ছবির নিচে লেখো কে কোন কাজের ভঙ্গিতে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হরিণকে একটা বাঘ ধরতে চাইছে, অর্থাৎ এটাকে শিকার করতে চাইছে। তো এখানে কাজের ভঙ্গিটা হচ্ছে শিকার করছে। এখানে দেখা যাচ্ছে একটা হরিণ ছুটছে, এখানে কাজের ভঙ্গি কি ছুটছে। এখানে দেখা যাচ্ছে মৌমাছি ফুল থেকে মধু খাচ্ছে, তো এখানে কাজের ভঙ্গি মধু খাচ্ছে। এর পরের ছবিতে দেখা যাচ্ছে কেঁচো মাটি ফুঁড়ে উঠছে, তাই কাজের ভঙ্গি মাটি ফুঁড়ে উঠছে। একটা ব্যাঙ এখানে লাফাচ্ছে, তাই কাজের ভঙ্গি লাফাচ্ছে। এখানে দেখা যাচ্ছে একটি একশৃঙ্গ গন্ডার গাছের পাশে দাঁড়িয়ে আছে, তাহলে কাজের ভঙ্গি কি দাঁড়িয়ে আছে। এখানে মাছ জলে সাঁতার কাটছে, কাজের ভঙ্গি সাঁতার কাটছে। এখানে দেখো একটা ব্যাঙকে একটা সাপ গিলে ফেলছে, তাহলে এটা কি কাজের ভঙ্গি খাবার গিলছে। এখানে ফুল থেকে প্রজাপতি মধু খাচ্ছে, তাহলে এটা কি কাজের ভঙ্গি মধু খাচ্ছে।
এখানে একটা কচ্ছপ হাঁটছে, কাজের ভঙ্গি কি হবে? হাঁটছে। এখানে একটা পাখি উড়ছে, কাজের ভঙ্গি হবে উড়ছে। এখানে দেখো একটা কলা গাছ হাতি সুর দিয়ে উপড়ে নিচ্ছে, তাই কাজের ভঙ্গি উপড়ে নিচ্ছে। এখানে নিচে একটা প্রশ্ন করা হয়েছে, এই কাজগুলো করার জন্য প্রাণীরা কোথা থেকে শক্তি পায়? উত্তর কি হবে? খাবার থেকে। কি? খাবার থেকে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।